আমি চ্যালেঞ্জ করছিও বলবি না আমার সামনে নিয়ে আসেন তো ধর্ম কিচ্ছু বুঝে না যার কারণে আপনাদের গায়া গান টান রাখে যারা হাদিস করন বলে না গান ওটা করে লজিকতা দেয় এরকম কেউ বলবি না এদের যোগ্যতাই নাই যার কারণে আপনাকে এসব ভঙ্গিগা টুঙ্গিঙা দিয়ে পার করে সময় তো সে একটা টুপি মাথায় দিয়েছে এখানে টুপি মাথায় দিয়েছে এই টুপিতে এখানে লেখা আছে আলী। কি লেখা আছে আলি হাসান হোসাইন পিছনে কি লেখা আছে দেখা যাচ্ছে না পাঁচ পঞ্চতন এই যে নাম লেখা আছে এটা হচ্ছে শিয়াদের শিয়ার শিয়াদের পরিচয় শিয়াদের বৈশিষ্ট্য এটা এই আলী লেখা আছে মানে এই শিয়া তাহিরি একজন শিয়া ও মুসলিম নয় এই টুপি তার প্রমাণ করছে সে শিয়া তার কিসের ফতোয়া সে এক গান গেয়েছে আল্লাহ ধান রসুল দিয়া আল্লাহ গেছেন গায়ে হইয়া খাজা রসুলের ভান্ডার রসুলের ধান খাজা পাইয়া শুয়া আছে আজমিরে আল্লাহ দন রাখ সুলকে দিয়া গে আল্লাহর দি গেলেনের ধা পাইয়া রাসুলের ধন খাজা পাইয়া সুইয়া আছে আহ মি কেউ ফিরে না খালি হাত খাজা তোমার সবাই জুতা তাহির চরম একটা মুখ একজন মানুষ মূর্খ মানুষ এবং হান্ড্রেড হান্ড্রেড সে একজন মুশ্রিক একদম তার মাঝে আর একটা হিন্দুর মাঝে কোনো পার্থক্য নাই আল্লাহ ধান রসুলকে দিয়া রজ আল্লাহ গেছেন গায়েব হইয়া আল্লাহর ধন সব রসুলকে দিয়ে দিয়েছেন বলেন আপনারা না আছেন এমন among মুসলমান এখানে এই বিশ্বাস করেন এই বিশ্বাস করলে সাথে সাথে সে কাফের হয়ে যাবে মানে বাবা ছেলেকে মালিকানা দিয়ে গেছে এর হয়ে গেল না মানে বাবার হাতে কিছু নাই নাউযুবিল্লাহ সে গানে বলছে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া নাউযুবিল্লাহ আরে বেহক্ক আল্লাহ তো গায়েব আমাদের থেকে অদৃশ্য છે

এ মুশরিফ কোন সন্দ ছাড়া মুশরিফ হান্ড্রেড হান্ড্রেড একজন হিন্দু আর ওর মাঝে কোন পার্থক্য নাই ছাড়া তো দূরের কথা ও যদি মুরগি যে ভয় করে হালাল হবে না জায়েজ হবে না ফতোয়া দিয়ে দিলাম যতদিন পর্যন্ত ও এ না করবে আর এই বক্তব্য উডো না করবে ততদিন পর্যন্ত তাকে মুসলমান বললে পারে সে নিজে কাফের হয়ে যাবে কারণ সে মুসলমানই নাই আল্লাহ তাকে দান করুন দোয়া করি অথচ বাংলাদেশের সে বক্তা সুناب ধন্যবাদ বক্তা আইলি মাঠে জায়গা দিতে পারবেন না এই যুবকা বাঙালি আমরা হুজুকে